আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মতো, আজকে অন্য দিনের মতো হাজির হলাম আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ একটা অ্যাপের সাথে পরিচয় করে দেওয়ার জন্য, গুরুত্বপূর্ণ একটা অ্যাপের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। তো কি সেই অ্যাপস জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং অ্যাপস কোথায় থেকে পাবেন তা আমি বিস্তারিত ভিডিওর ভিতরে বলবো, সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো সর্বপ্রথম আমরা অ্যাপসে চলে যাব। অ্যাপসে যাওয়ার পরে ঠিক ইন্টারফেস এরকম চলে আসবে। যদি কোনো পারমিশন চাও তাহলে অ্যালাউ করে দিবেন। এরপরে আপনারা নিচে অনেকগুলো এখানে অপশন পাবেন, দেখেন হাজার হাজার এখানে অপশন পাবেন। এই অ্যাপসের ভিতরে যে এত কিছু পাওয়া যায় সত্যি আমি ধারণা করতে পারি নাই। এখান থেকে চাইলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে ইন্টারনেট স্পিড কতটুকু আছে সেটা দেখতে পারবেন। এখান থেকে আপনারা নামাজের সময় বা নামাজ কীভাবে পড়তে হয় এগুলো দেখতে পারবেন। সূর্যের তাপমাত্রা কতটুকু দেখতে পারবেন। ওয়ালপেপার এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে ডকুমেন্টস যা লাগে সব কিছু এখান থেকে পেয়ে যাবেন আপনারা। নিচে অনেকগুলো আর অপশন আছে, এখান থেকে আপনারা সেবা নিতে পারবেন। দুর্যোগ বা বৃষ্টি, 999, জরুরি সেবা, সবগুলো সেবা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে ফোন করতে পারবেন আপনারা, শিশুর সহায়তা ফোন করতে পারবেন, পুরো বাংলাদেশ থেকে এটা সেবা নিতে পারবেন আপনারা। তো এখানে অনেকগুলো সেটিং আছে যেগুলো আপনাদের মাঝে যদি আমি তুলে ধরি তাহলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। তো আপনারা খুঁজে খুঁজে বার করবেন, যেটা আপনার প্রয়োজন সেটা আপনারা ইউজ করতে পারবেন। ইউটিউব পাবেন, খেলার লাইভ অ্যাপ পাবেন, মোট কথা টিভি চ্যানেল, যত টিভি চ্যানেল আছে আপনারা এখানে পেয়ে যাবেন। হাজার হাজার টিভি চ্যানেল এখানে আছে এবং সব টিভি চ্যানেলগুলো খুব ফাস্ট কাজ করে। আমি আপনাদেরকে একটা দেখাই, এনটিভি দেখাই, যেখানে খুব ফাস্ট কাজ করে এগুলা। তো আপনারা চাইলে এই অ্যাপসটি ব্যবহার করে দেখতে পারবেন। অ্যাপসের ভিতর অনেক কিছু আছে, আপনারা না ভালো করে দেখতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিও তো এই অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন, অ্যাপসটি ইনস্টল করার জন্য যখন আপনারা আমার ভিডিওগুলো দেখবেন তো ভিডিওর নিচে একটা মোর নামে একটা অপশন পাবেন। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। মোর নামে একটা অপশন পাবেন, এর উপর টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবেন। প্লে স্টোরে খুব সহজেই অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও।